আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? মুচমুচে রসালো খাজা দেখতে যেমনি সুন্দর, খেতেও কিন্তু মজা। এই খাজা কিন্তু আমরা দোকান থেকে কিনে খাই। আশা করছি এখন থেকে ঘরেই এরকম খাজা তৈরি করে নিতে পারবেন। আর একবার তৈরি করে কিন্তু অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। যে কোনো অনুষ্ঠানে কিন্তু এরকম সহজ একটা মিষ্টি তৈরি করে নিতে পারবেন। তাহলে চলুন আমরা রেসিপিটা দেখে নেই। এই মিষ্টি তৈরি করার জন্য এখানে আমি নিয়ে নিচ্ছি 1.5 কাপ আটা। আমি আজকে আটা দিয়ে তৈরি করব, তবে আপনারা চাইলে ময়দা নিতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। এখন লবণটা একটু আটার সাথে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি এখানে আমি 2 টেবিল চামচ রান্নার সয়াবিন তেল। এখন তেলটা দিয়ে খুব ভালো করে হাত দিয়ে ডলে ডলে একটা ময়ান দিয়ে নিচ্ছি। তবে আপনারা চাইলে কিন্তু এখানে বাটার গলিয়ে দিতে পারবেন, আবার চাইলে কিন্তু এখানে ঘিও ব্যবহার করা যাবে। এখানে কিন্তু আমি খুব সুন্দরভাবে আটাটাকে ময়ান দিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি নর্মাল তাপমাত্রার পানি। আমি অল্প অল্প পানি দিয়ে কিন্তু ডোটা তৈরি করে নিচ্ছি। একসাথে কিন্তু বেশি পানি দেওয়া যাবে না, অল্প অল্প পানি দিয়ে তারপর ডোটা তৈরি করে নিতে হবে। এখানে আমার পুরোপুরি ডোটা তৈরি করতে কিন্তু 1/3 কাপ পরিমাণের মতো পানি লেগেছে, তবে আপনাদের ক্ষেত্রে কিন্তু পানিটা কম বা বেশি লাগতে পারে। এই যে দেখুন, আমি খুব সুন্দরভাবে কিন্তু একটা ডো তৈরি করে নিয়েছি। এখন এটাকে আমি হাত দিয়ে খুব ভালো করে মথে নিচ্ছি আর 2 মিনিটের মতো। এখন ডোটা আমার তৈরি হয়ে গেছে। আমি এটাকে রেস্টে রেখে দিচ্ছি একটা ঢাকনা দিয়ে ডেকে 10 মিনিটের জন্য। এখন আমরা একটা মিশ্রণ তৈরি করে নেব। তার জন্য আমি নিয়ে নিচ্ছি একটা বাটিতে 2 চা চামচ কর্নফ্লাওয়ার, আর দিয়ে দিচ্ছি এখানে আমি 2 টেবিল চামচ রান্নার সয়াবিন তেল। এখন কর্নফ্লাওয়ার আর তেল খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এই মিশ্রণটা আমরা পরে ব্যবহার করব, আমি তা দেখিয়ে দিব, ভিডিওটা দেখতে থাকুন। এখন চুলায় চলে যাচ্ছি। চুলায় আমি একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি, দিয়ে দিচ্ছি 1 কাপ পানি, আর দিয়ে দিচ্ছি 3টা এলাচ। এলাচটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার বের হয়। এখন চিনিটা আমি নেড়ে চেড়ে খুব ভালো করে গলিয়ে একটা বলক তুলে নিচ্ছি। আমি চিনিটাকে 2 থেকে 3টা বলক তুলে নিয়েছি, আর এর মাঝে কিন্তু চিনি শিরাটা হয়ে গেছে। দেখুন, এখানে কিন্তু কোনো একতার দুতারের শিরা হবে না, চারচারটে একটা শিরা তৈরি হবে। এখানে আমার শিরাটা তৈরি করা হয়ে গেছে। আমি চুলাটা বন্ধ করে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ লেবুর রস। লেবুর রসটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে দেখা গেছে শিরাটা ঠান্ডা হয়ে গিয়ে যাওয়ার পরে কিন্তু আর জমে যাবে না। এখন শিরাটা তৈরি হয়ে গেছে, একটা সাইডে রেখে দিয়ে আমি কিন্তু ডোয়ের কাছে চলে যাচ্ছি। ডোটাকে আমি আবার একটু ভালো করে হাত দিয়ে মথে নিচ্ছি। দেখুন, খুব সুন্দরভাবে কিন্তু একটা মসৃণ ডো তৈরি করা হয়ে গেছে। এখন একটা পিঁড়ি বেলনি নিয়ে নিচ্ছি, আমি এখন আবার একটু মথে নিচ্ছি। এখন আমি একটা লম্বা রোলের মতো করে নিচ্ছি। এখান থেকে আমি ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি।
এখানে আমার 5 থেকে 6টা লেচি হয়েছে। এখন লেচিগুলো আমি গোল করে নিচ্ছি। আমি কিন্তু এখানে প্রথমে একটা রুটি তৈরি করে নিচ্ছি। এখানে রুটিটা কিন্তু অতিরিক্ত পাতলা করা যাবে না, আবার কিন্তু দেখা গেছে মোটা করা যাবে না। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি রুটিটা কিভাবে তৈরি করে নিচ্ছি। এখানে আমাদের গোল একটা রুটি কিন্তু তৈরি করা হয়ে গেছে। দেখুন আমি কিন্তু কতটা পাতলা করে রুটিটা তৈরি করে নিয়েছি। আর এইভাবেই করি আমি কিন্তু সবগুলো রুটি তৈরি করে নিয়েছি। এখন রুটিগুলো আমি একটা সাইডে রেখে দিচ্ছি। আর প্রথমে একটা রুটি নিয়ে নিচ্ছি, নিয়ে তারপর আমরা যে তেল আর কর্নফ্লাওয়ারের মিশ্রণ তৈরি করেছি সেটা কিন্তু আমি রুটির উপরে একটা চামচের সাহায্যে ছড়িয়ে দিচ্ছি। তেল আর কর্নফ্লাওয়ার মিশ্রণটা যখন একদম খুব সুন্দরভাবে মেশানো হয়ে যাবে তখন আমি আরও একটা রুটি উপর দিকে বসিয়ে দিচ্ছি। আর রুটিটা অবশ্যই সমান করে বসিয়ে দেওয়ার চেষ্টা করবেন। এখন তার উপরে আমি আবারও কিন্তু ওই কর্নফ্লাওয়ার আর তেলের মিশ্রণটা লাগিয়ে দিচ্ছি, দিয়ে আবারও রুটিটা বসিয়ে দিচ্ছি। আর এইভাবে করে কিন্তু আমি সবগুলো রুটি বসিয়ে নিয়েছি। রুটিগুলোকে কিন্তু হাত দিয়ে চেপে চেপে খুব সুন্দরভাবে বসিয়ে দিতে হবে যাতে ভেতরে কোনো বাতাস না থাকে। এখন সর্বশেষ রুটিটা দিয়ে কিন্তু আমি রুটিটা উল্টে দিচ্ছি। এখন রুটিটা উল্টে দিয়ে আমি কিন্তু আলতো হাতে একটু বেলে নিচ্ছি। বেশি চাপ দিয়ে রুটিটা বেলা যাবে না, খুবই আলতো হাতে কিন্তু চাপ দিয়ে তারপর রুটিটা বেলে নিতে হবে। এই যে দেখুন আমি কিন্তু রুটিটা বেলে আর একটু বড় করে নিয়েছি। এখন আমি আবারও উপরের রুটিটাতে সেই তেল আর কর্নফ্লাওয়ারের মিশ্রণটা দিয়ে নিচ্ছি। মিশ্রণটা খুব ভালোভাবে কিন্তু দেওয়া হয়ে গেলে আমি রুটিটাকে একটা সাইড টেনে তারপরে রোল করে নিচ্ছি। আর এই কাজটা কিন্তু খুবই সুন্দর করে করে নিতে হবে, খুবই সাবধানভাবে। আমি কিন্তু টেনে টেনে তারপরে খুব ভালো করে চেপে চেপে কিন্তু এই রোলটা করে নিচ্ছি। অবশ্যই চেপে চেপে রোলটা করে নেওয়ার চেষ্টা করবেন, এতে করে দেখা গেছে খাজাগুলো খুব সুন্দর হবে। আপনারা দেখতে থাকুন আমি কাজটা কিভাবে করছি। তারপরে সবার লাস্টের মাথাটা কিন্তু আমি এরকম হাত দিয়ে টিপে টিপে তারপর খুব ভালো করে চেপে বসিয়ে দিচ্ছি, তা নাহলে দেখা গেছে ভাঁজটা খুলে আসতে চাইবে। এখন আমি হাত দিয়ে একটু রোলের শেপ করে নিচ্ছি খুব সুন্দর করে। এখানে যখন আমাদের রোলটা তৈরি করা হয়ে যাবে তখন আমি প্রথম মাথাটা কেটে নিচ্ছি। তারপর আমি হাফ ইঞ্চি পরিমাণে পুরুত্ব রেখে রেখে কিন্তু খাজাগুলো তৈরি করে নিচ্ছি। এই একটা রুটি দিয়ে কিন্তু মাশাআল্লাহ আমার অনেকগুলো খাজা হয়েছে। এখন আমি আপনাদেরকে তুলে দেখাচ্ছি। দেখুন এখানে কিন্তু একটা মাথা ছুটে গেছে, তবে কোনো সমস্যা নেই, এটা কিন্তু হাত দিয়ে চাপ দিলে কিন্তু খুব সুন্দর করে দেখা গেছে জোড়া লেগে যাবে। এখন আমি একটা খাজা নিয়ে নিচ্ছি, নিয়ে তারপর এরকম করে একটু হাত দিয়ে চেপে চেপে দিচ্ছি। তারপর একটা বেলনির সাহায্যে খুবই আলতো করে কিন্তু আমি এরকম বেলে নিচ্ছি। এটা কিন্তু খুবই আলতোভাবে করে নিতে হবে, বেশি চাপ দিয়ে কিন্তু করা যাবে না। আর এইভাবে করে কিন্তু আমি সবগুলো খাজা বেলে নিয়েছি। এখন আমরা চুলায় চলে যাবো এটা ভাজার জন্য। আমি কিন্তু আগে থেকে একটু তেল বসিয়ে রেখেছি, আর তেলটা কিন্তু আমি হালকা গরম করে নিয়েছি। এরই মাঝে কিন্তু আমরা খাজাগুলো দিয়ে দিচ্ছি।
খাজা ভাজার সময় কিন্তু অবশ্যই একটা জিনিস মাথায় রাখতে হবে, তেলটা কিন্তু অতিরিক্ত গরম করা যাবে না। তেল অতিরিক্ত গরম করলে দেখা গেছে তাড়াতাড়ি কালার চলে আসবে আর খাজাগুলো শক্ত হয়ে যাবে আর ফুলবেও না। এখন খাজাগুলো দেওয়ার কিছুক্ষণ পর আমি খাজাগুলোকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর দেখুন মাশাআল্লাহ আমার খাজাগুলো কত সুন্দরভাবে ফুলতে শুরু করেছে। এখনই কিন্তু খুব সুন্দরভাবে ভাঁজগুলো দেখা যাচ্ছে। আর খাজাগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। আমার এখানে 6 থেকে 7 মিনিটের মতো সময় লেগেছে খাজাগুলো ভাজতে। এখন আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি আর এইভাবে করে সবগুলো খাজা ভেজে নিয়েছি। এখন আমরা এই খাজাগুলো গরম অবস্থায় কিন্তু চিনি শিরা দিয়ে দিব। আমরা যে চিনি শিরাটা করে রেখেছি সেই শিরাটা দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু চিনি শিরাটা থাকবে ঠান্ডা আর খাজাগুলো থাকবে গরম। এতে করে দেখা গেছে আপনার খাজার ভেতরে কিন্তু খুব সুন্দরভাবে রসটা ঢুকবে আর খাজাগুলো খেতেও ভালো লাগবে। যে দেখুন মাশাআল্লাহ দেখতে কত সুন্দর লাগছে। এখন একটা প্লেটে তুলে নিচ্ছি। আর এইভাবে করে কিন্তু আমি সবগুলো খাজা চিনি শিরা দিয়ে তারপরে গড়িয়ে নিয়েছি। মাশাআল্লাহ মাশাআল্লাহ খাজাগুলো দেখতে কত সুন্দর হয়েছে। দেখলেন তো, খুব সহজে কিন্তু ঝটপট এরকম একটা ভাজা মিষ্টি তৈরি করে নেওয়া যায়। যখন ইচ্ছা তখনই কিন্তু তৈরি করে তারপরে বাসায় রেখে খেতে পারবেন। আর খাজাগুলো মাশাআল্লাহ দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতে আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা হয়েছে। আমি আপনাদেরকে একটা খাজা ভেঙে দেখাচ্ছি এটা কতটা সুন্দর হয়েছে দেখতে আর কতটা মুচমুচে রসালো হয়েছে। আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন এই খাজাটা কতটা মুচমুচে আর রসালো হয়েছে। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে দিবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।